আসসালামু আলাইকুম, গুড মর্নিং সবাই রে।
তাও তোমার তো হয় না।
সবাই কেমন আছেন?
তো বলে যাবেন, তাও তোমার তো চায় না।
ওরা ভাত খাইলে কেউ খাইও। এই তো আমাগুলো কেন নাই?
কেন?
এটা কি মোর?
হ্যাঁ।
হ্যাঁ।
আমার আলু দিও, আলু আর
কি?
সবই পরোটা।
হুম।
ভালো হয়েছে।
আমি ইয়ে বুঝে খাইতে রুটি।
হুম।
কি কি মা মুড়ি। আমি
কারণ রুমানের ছোট্টটা বাড়ি দে, ও এত বার্তা খাইতে পারবে না, ছোট্ট সরাই দেবে, এত খাওয়া যাবে না, ছোট তুই বাড়ি গেলে
হুম।
হলে তো রুমান আমরা করো।
না, এত বার্তা সরাই যায়।
হ্যাঁ, বুঝলাম তো।
Two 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 আমার আলু দিও।
কি কমু ক?
Two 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 two
তোগো তা গুছই গেছে, তোগো তা কাল দেবে।
হুম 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 হুম।
এই হ্যাঁ, কি
ওই ডিম, এই ডিম।
তিম নাত্তি মারি থিম নাত্তি মারি থিম নাত্তি মারি থিম।
কইলাম তো। এখন কয় এটা অফিস হ্যাং ত্যাং এই যে ওই যে, এখন কি করার আছে।
টাকার না হলে সময় তো অফিসে ইয়ে হবে।
ঠিক আছে, এই দুই একটা দিন অপেক্ষা করো, আমি চেষ্টা করতে আছি।
আমার আলু দিও।
এটা কাটবে না, কারণ কত হইতেছ না।
হ্যাঁ, 2 দিন
তিমাতি থিম রাতি মারে থিম তিমাতি থিম তোরা রাতি মারে থিম তোরা তিমাতি থিম তোরা রাতি মারে থিম তোরা।
পারবে বলে। আমি কইছি আপনি আমার পাসপোর্ট দেওয়ার দরকার নেই, ও তার মুখে আমি আর সবই তো ক্যান্সেল হয়ে গেছে।
তুমি এটা লইছে কেমন দেখো।
এই আর রাগ হইও না, দুই একটা দিন অপেক্ষা করো। আর আমি হ্যাঁ, আর আমি দেখি কাইলি পারি নেই, আমি দেখতে আসি। এই কারণ আমি এটা কইছি যে তোরডার বাবুরডা পাঠাই দি, বাবু কি কইবে?
ও, আরেকটা পামু, দুটো পামু।
হুম,
হুম। আর ওই জায়গায় কথা কইছি, কয় এখন তো পাসপোর্টে এখন অফিসের সমস্যা হয়েছে, দোষ তো আর আপনার না। যাই হোক সমস্যা নাই, আমি আপনার লগিয়া চেষ্টা করছি, সমস্যা নাই, আপনি দুই একদিন দেরি হয় এখন কি করবেন, এটা তো আর আপনার হাতে নাই কিছু, আপনি দুই একদিন পরই দেন। এই হ্যাঁ রে, কথা তো দৈনিকই কই, ধরো আধা ঘন্টা এক ঘন্টা এরকম।
হাই হাই, কি অবস্থা, কেমন আছেন?
যাই হোক, কালকে ওই দুইটা দেবেন, ওই দুইটা ফ্রেশ। আর মুই কাল বরিশাল আইতেছি সকালে।
আমিও আমু।
এমআর
আব্বু দেবে কার?
ওই লেদে দেখা হইবে, ওই লেদে।
দাস কেমন আছেন?
ওই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই লেদে দেখা হইবে, যাই দেখা করিস। আমি সকালে নাস্তা খাম বরিশাল আইয়া।
এনে রুমান
মাইয়ে দেখ, মাইয়ের এরকম ঝুলোয় কেডায়,
আমারটা থাকতে করে।
কোন কালা পাখি? পাসার দে, পাসার দে, এইটাই পাসার দে।
আমার কোনটা?
ও কি
আমার
এই
আর তোমার?
কিসের
ওকুলাটা তোমার, এটা আমার মাইয়ের আর আমার।
এইটা কার?
না কথা বলছি না।
এখন ওই মাইয়ের দেখ করে কি
আর একটা হেড দেয় না ধরে বেশ।
আমি বাকলে বাকলে
আমার থাকই।
ওই তোমার ডিম
মোর একটা আছে।
এই হচ্ছে কাহিনী, বুঝছো?
তুই করে খেছো?
এই একটা
যা ওখানে ওখানে যদি দুই একদিন দেরি হয়, এখন তোর ভাই কিছু করার নাই, কথা বুঝছো?
আমি দুইটা, বাবু দুইটা। তুমি করে খেছো? তুমি কারা দুইটা। এত তা তুমি দেয় লাগে।
কারণ এখন এখানে চিকপাক করলে
মুই একটা চাইছি।
ঠিক আছে।
পোলা একটা খাইছে মনে করে, কয়টা বানাইছে?
আটটা।
তা ঠিকই তো আছে, মানুষ যদি পাঁচজন আটটা বানাইলে হয় কেমনে? তুই একটা খেলে একটা খা, ওইটা কার?
হুম,
ওইটা
তুই খেয়েছে কয়টা?
থাক, আমি এই একটা।
তা আটটা বানাইলে তো ঠিকই আছে, একটা একটাই তো খাইবে।
10টা হইবে না?
নয়টা হয়েছিল।
একবারে ভাত খাই উঠে দিই।
হ্যাঁ,
হুম
বাচ্চা লইয়া
কি খবর, কেমন আছেন সবাই?
হুম হুম
ভাত খেয়ে আনবেন না দিয়ে যান।
হ্যাঁ, কারণ ওই জিনিসও তো ছাড়ানো লাগবে, বুঝলো না?
যারা লাইভে আছেন অসংখ্য ধন্যবাদ।
আচ্ছা ঠিক আছে।
সবাই একটা করে লাইক দিয়ে দিয়েন আর এক একখান সাবস্ক্রাইব মেরে দিয়েন খুশি হইয়া। অল্প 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 পাপা।
অল্প করে।
হুম, আমি খাই না, দুইটা রুটি খেয়ে।
তোমার বাইরে জল লইবা?
দেখতে লই লাগে নাকি। কেমন আছেন সবাই?
হুম। আল্লাহ।
বাদ দিয়ে কি একটু হালকা করে দেন,
ওই ভাবছেন কেমন চালটা?
বন্ধ করে না।
কি হয়েছে? কি হয়েছে? গেলে নাই?
সবাই একটু কমেন্ট করে দেন, কমেন্ট করে দেন।
তাইলে আমার কথা তো বিশ্বাস করো নাই, করছো? কিন্তু এই চাল তো আগেও রান্না, হ্যাঁ তো এরকম না।
এই চালটা হয়েছে কি জানো, এই চালটা মানে লাইনের চাল, এই লাইনের চাল ছাড়াইছে।
না, তুমি কোনো চাউল না সব 8-5 দিন ওই যে ইসে আয়, ইসে তোলারে জালো কাটি দিয়ে মুই দেখি কাউকে তো কইলা বস।
হুম।
আর লাইনের চালের এই বস্তা না, হ্যাঁ ওই সালার বস্তা আছে না, এই হ্যাঁ 30 কেজির বস্তা।
হ্যালো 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 মনুরা।
রুমান ভাত খাইতে পারে।
খাবা খাবা।
তো আমার পোলার লাগে এরকম কিছু কেউ কিছু করবি না, কারণ আমার পোলাটা সবচেয়ে ভদ্র ঘরের পোলা, বেয়াদবের আড্ডি, ভদ্রলোকের ছাই। ওর লাগে কেউ কোনোদিন মোড়ামুড়ি, পারাপারি, হিংসা, বিদ কিচ্ছু করবি না। 12টা লাইক হয়েছে, এখানে আর একটা সাবস্ক্রাইব হওয়ার কথা, হওয়ার কথা না?
12টা লাইক 12টা।
আমি মনে করি আর একটা সাবস্ক্রাইব হওয়ার কথা। এই জায়গা 15টা লাইক আর 9টা হয়েছিল সাবস্ক্রাইব, মনে আছে একটা ভিডিওতে, এই এন্ডাই তুলতে গেলাম। এটাই ওইরকম কিছু হতে পারে।
আর একটু, আর একটু, আরেকটা,
বিলেট দে, বিলেট দে।
এই যে 12টা লাইক হয়েছে, 2টা সাবস্ক্রাইব হয়েছে, এই যে আর একটু হইতে পারে সাবস্ক্রাইব, এটা আরো বাড়বে।
আরেকটা, আরেকটা। হুম।
মুরগি আর মুরগির ডিম সবই খাইলাম। কেন
ও পরান রে,
ভাইয়ারা আপনারা কেউ কথা কন না কেন?
একটু নাও, একটু নাও।
বাচ্চা হবে না বড়ে।
জলটুক কি করবা?
করলাম বাবু লইলে আমি তো জানাতে দিতে লই নিলাম, আমি তো লইলে যেতাম।
মারে খাইয়া কয়েল জ্বালা আর বিছানা করলে দে বাবা, মোর রাত 4টে বাজে উঠে যাওয়া লাগবে।
বিছানা তো খাও।
একটা তোমার দাদার গাড়ি ছাড়ালে বই রয়েছে,
গাড়িতে মাল ভরা,
কি গাড়ি পার্সোনাল?
হ্যাঁ মাল ভরিয়ে থুইয়েছি নে, মোটর নামাইয়া মোটর একটা ফিটিং করে দিয়া আর মাল ভরিয়ে থুইয়েছি না, চালু দিয়ে যাম
গাড়ি চুরি হয়ে যায়।
না গ্যারেজে থাকে না ওই ইমরান নিয়ার।
হুম।
মুই কি এই গাড়িতে যাবো যে মোর লইগে গাড়ি সেটে বই থাকবো? পাগল। টাকা দিয়ে দিয়েছে 2000,
যা।
মাছ দেবে না?
যাইবে দেরি হইবে। মুই যে কাম করাইতে থাকবো আর লেতে গেলেই তো টাকা চাই, এর লিগে টাকা দিয়ে দিতেছে 2000, চাইলে ইয়ে দেবে না।
তাহলে যাও।
দিমু না কইছি আগে খাইয়ে লও না, টাহার লগে ভাতের লগে খাবি।
এই খাই।
জানো তো বিপদে যে দেখায় তার আগে পেট করা লাগে।
সেটা বিপদ দেশ।
ও তাহাতে আমি খুঁজছি, তাহলে যে কেমন করছি টিভি ঠারা যে দেশালা সেটা কমে দি।
টিভি ছেটা দিছ না, 8000 টাকা টিভি ছেড়ে দিছো।
হুম হুম না, 5,000 বাইকে দিছে, 3,000 টাকা আনান গেছে।
তোমার রানী মাগি বস্তা মাগি
4,000 টাকা আনান গেছে।
ও কি হচ্ছে নাকি দেন
না, ওটা একটা জিনিস তোমার ওই
তার বাল এনেছে।
টিভির তো
5,000
কেমনে জান না কেন দেখি আর তো।
টাকা বাইর করে দিছিল 2000।
2,000 ছাড়া বাইকে দিয়েছিলাম। ওর সময় না দেন টিভির সময় দেন বাইকে দিয়েছিলাম ওই মেহমান আওয়ার পর। ওই দেখছো 4,000, ওই 4,000 যেটা না গেছে।
এই জ্ঞান শুধাইছো ঘরে এক পারেছে। আমি
আমাদের আমি 10,000 টাকা, আমি 10,000 টাকা আগে এবং 6,000 টাকা, 16,000 টাকা চেন বছর যা করে 16,000 টাকা দেবো আমার।
হ্যালো
চেন বেচনো চেন সারাইতে না পারলে বেশি আগে টাকা লইয়ে যাইয়া চেন সারান লাগবে, দেবে না নাই। এখন কিন্তু দুই একদিনে টাকা লইয়ে গেলে চেন লক লক মারিয়ে দিতে, এখন টাকা ঠেকাস। এখন মেশিন কাম করে না।
এত টেনশন তোমার না, জিনিস ঠিকই আমি জিনিস আনার দায়িত্ব আমার, চুপ করে থাকো, টাকা গুছ করো, তোমার দায়িত্ব হচ্ছে টাকা গুছ করা।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই। এখন টাকা তো লাগবেই চেন সারাইতে, কোনো সমস্যা হয়েছে তোরা বুধবার নাম দেবে।
কালকে দিকে এক সপ্তাহ নাম দিয়েছে এদিকে করলেন।
এই অনলাইনে কাগজ ঠিক করে বুধবার নাম দিয়ে বুধবার ফর্ম হবে। গেছে সপ্তাহে দেই নাই, ওই ইয়ে হয় নাই।
কইলি কাগজপত্র অমুক দিন জমা দিলে হইবে।
কাগজপাতি দিতে পারে না, কাগজপাতি দিতে না করলো না, তিনটে ভিতরে দেওয়া লাগবে।
হুম।
যে দোকানে দিয়েছে অনলাইন করতে, হেরা দিতে হয় না, হেরা তার কাগজপাতি দিয়েছে সন্ধ্যার সময়।
হুম। টাকা দিয়ে দিতে পারতে না রাসেলের দ্বারে।
তারপরে ডিলিট করতে হয়। এই কাগজ
আর দুইটা বালিশ লই যাও, একটা কোল বালিশটা লই যাও, বিছনা করা।
কোন বিছনে করা
খাওয়ার আগেই বিছনাটা দিস. আর দুগ্গা বালিশ দিস. বাতলাবা বাতলাবা।
পানিটা দিয়ে দাও।
দাঁড়াও লইতেছি।
ওটা ওটা ঘুমের যা।
হুম হুম। সকালে তো মোবাইল টেপছো, মোবাইল একবার আমার হাতে দাও নাই। হ্যাঁ, কোনো সময় আমি ঘুমাই থাকি।